দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি ঢাকার টিচার্স ট্রেনিং কলেজের আবাসিক হল থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ছাত্রলীগ নেতাকর্মীদের কক্ষে অভিযান পরিচালনা শুরু করেছে। কিছুক্ষণ আগেই কিন্তু একশো এক নম্বর যে কক্ষ রয়েছে সেই কক্ষ থেকে কিন্তু বিপুল পরিমাণের লাঠি সোঁটা এবং রামদা কিন্তু উদ্ধার করেছে শিক্ষার্থীরা। তারা যেমনটি বলেছেন যে ক্যাম্পাসের আবাসিক হলের নিরাপত্তা নিশ্চিত না করা না করা পর্যন্ত তারা হলে ফিরবেন না। তারা অভিযান পরিচালনা করে যত অবৈধ জিনিস রয়েছে হলগুলোর রুমগুলোতে, ছাত্রলীগ নেতাকর্মীদের রুমগুলোতে, সেইগুলো তারা অভিযান করে বের করবে। এবং এখানে শিক্ষার্থীর পাশাপাশি কিন্তু টিচাররা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগেই একশো এক নম্বর যে একশো এক নম্বর যে ভবন, একশো এক নম্বর যে কক্ষ রয়েছে, সেই একশো এক নম্বর কক্ষে তারা অভিযান পরিচালনা করেছেন এবং সেখান থেকে লাঠি সোঁটা, হেলমেট এবং রামদা কিন্তু উদ্ধার হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে শিক্ষকরা কিন্তু শিক্ষকদের উপস্থিতিতে কিন্তু শিক্ষার্থীরা অভিযান পরিচালনা করছেন। এখন আমরা যে রুমটি দেখছি এটি একশো দুই নম্বর যে কক্ষ রয়েছে, একশো দুই নম্বর কক্ষের তালা ভাঙা হচ্ছে।
হলের যে তালাগুলো রুমগুলো রয়েছে সেগুলো তালা ভাঙছে। সেই সাথে কিন্তু এখানে টিচার্স কলেজের যে শিক্ষকরা রয়েছে তাদের উপস্থিতিতে সহ গণমাধ্যমের উপস্থিতিতে কিন্তু আসলে তালা ভাঙা হচ্ছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কি ভাঙে না?
আমরা দেখতে পাচ্ছি যে অনেক চেষ্টা করছেন তারা তালা ভাঙার জন্য, কিন্তু
ভাঙ্গে দেবো, ভাঙ্গে দেবো, একবারই তো ভেঙে দেবো তালা।
কোনোভাবে আসলে ভাঙতে পারছে না। এই সরব, এদিকে আইন না, এখানে কি
আপনি এটা রাইখা তালার উপরে বাড়ি দেন। হ্যাঁ, তালায় বাড়ি দেন। হ্যাঁ, তালায় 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 তালার সাইডে, তালার সাইডে দেন, তালার সাইডে।
আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানে উপস্থিত রয়েছে।
হ্যাঁ, এই যে কোনা দিয়ে দেন।
তালাটা কিন্তু ভাঙার চেষ্টা করছেন, তবে দীর্ঘক্ষণ চেষ্টার পরও কিন্তু তালাটি ভাঙতে পারছেন না।
সমস্যা জানা আমার কাছে ভাই কি তালা এটা যে এখনো ভাঙতে পারলেন না?
দেখছি যে এখানে শিক্ষকরা কিন্তু উপস্থিত রয়েছেন, শিক্ষার্থীদের শিক্ষার্থীদের পাশাপাশি হল সুপারও এখানে উপস্থিত রয়েছেন। হল সুপারের উপস্থিতিতেই কিন্তু এই হলের তালা ভেঙে অভিযান পরিচালনা শুরু করেছেন শিক্ষার্থীরা।
আইবো আইবো আইবো।
আমরা দেখছি যে তালা ভাঙার চেষ্টা করছেন, অনেক সময় ধরেই কিন্তু এই তালাটি ভাঙার চেষ্টা করছেন, তবে তালাটি কিন্তু এখনো ভাঙা, তালাটি কিন্তু অবশেষে ভাঙা হয়ে গেছে।
নেট তো এই হয়ে গেছে।
আমরা যেমনটি দেখছি যে শিক্ষার্থীরা রুমে ঢুকছেন, রুমে ঢুকে তারা অভিযান পরিচালনা শুরু করবেন। একশো দুই নম্বর কক্ষে এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে।
লাইটটা জ্বালাও। আস্তে আস্তে।
আমরা দেখতে পাচ্ছি যে টিচার্স ট্রেনিং কলেজের একশো দুই নম্বর কক্ষে শিক্ষার্থীরা ইতিমধ্যেই অভিযান অভিযানের জন্য ঢুকেছেন। আমরা দেখতে পাচ্ছি যে লাঠি সোটা কিন্তু ইতিমধ্যেই উদ্ধার করা হয়েছে। একটি মোটরসাইকেল আমরা এখানে দেখতে পাচ্ছি।
হুম, ওটা ওটা ওটা
এবং আপনাদেরকে যদি এখন একটু দেখানোর চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি যে লোহার লাঠি সোটা কিন্তু এখান থেকে উদ্ধার করা হয়েছে। এবং
এইখানে সায়েন্স ল্যাবে যখন ইয়ে হয়েছিল তখন ছাত্রলীগের পোলাপান এখান থেকে ঢিল মারছিল, পরে সাধারণ শিক্ষার্থী আইসা ও এই যে বললে পুরো আগুন ধরাই দিছিল, যত বাইক আছে সব। কারণ ওরা তো অনেক, আর এখানে তো বুঝছেন না, ছোট একটা ক্যাম্পাস।
সদস্য রাজনীতি করতো, এই আর কি, ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ছিল সদস্য মূল্যতা। তো এখন সামনে হয়তো মানে উনি ক্যান্ডিডেট ছিল আর কি, সামনে ছাত্রলীগের যদি কমিটি দিত তাহলে হয়তো ক্যান্ডিডেট পদপ্রার্থী হিসাবে থাকতো আর কি।
এই হেলমেটটা রাখো, হেলমেটটা রাখো, হেলমেট।
ধন্যবাদ।
একসাথে করি, একসাথে এভাবে নিয়ে না।